সকাল থেকে বলছি আকাশ ঢালো একটু ঢালো ঠিক দশটায় ঝমঝমিয়ে বৃষ্টি হলে ভালো বৃষ্টি হলে ভেজার মজা বৃষ্টিতে মন ভার বৃষ্টি হলে সমস্ত দিক অসীম অন্ধকার বৃষ্টি হলে জানলা দুয়ার সবকটা দিস্ খুলে বৃষ্টি হলে হবেই হবে রেনিডে স্কুলে বৃষ্টি হলে ঘরের মধ্যে শুকোতে দিস কাপড় বৃষ্টি হলে দুপুরবেলা আর পাপড় বৃষ্টি হলে খাটের উপর আরাম গুটি সুটি অথবা চাই ক্যারাম কিংবা লুডো খেলার গুটি বৃষ্টি হলে আলসেমিতে সমস্ত দিন ক্ষয় বৃষ্টি হলে এই পৃথিবী ছট্টুমণি হয়